সামনেই তো সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোতে আমার মতো সুন্দর একটা শাড়ি পরতে চাইছো, অবভিয়াসলি হোয়াইট স্পেশাল একটা শাড়ি পরতে চাইছো, তাহলে আজকে এই বাটিকের কালেকশন গুলো একদম মিস না করে শেষ অবধি ভিডিওটা দেখো। এই যে শাড়িটা আমি ওয়্যার করে রয়েছি সকলের পছন্দের একদম লিনেন বাটিকের মধ্যে যাচ্ছে। আর লিনেন বাটিক এমন একটা কালেকশন যে কালেকশনটা কখনো কারো কাছে কিন্তু পুরনো হয় না। এই হচ্ছে সেই সিরিজ যেটা তুমি সারা বছর পরতে পারবে, এইরকম একটা ওয়ান্ডারফুল কালেকশন। তো চলো ঝটপট কালার গুলো দেখতে থাকো কি কি কালার রয়েছে। ফার্স্ট কালার তোমাদেরকে দিচ্ছি, আমি যেটা পরে রয়েছি সেটার কালার গুলো দেখে নাও। ফার্স্ট কালার আছে তোমাদের জন্য সুন্দর একটা বিউটিফুল রেড কালারের মধ্যে, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি তোমাদের কালার গুলো দেখো। ফার্স্ট কালার চলে যাচ্ছে সুন্দর একটা রেড কালারের মধ্যে, অপূর্ব, এতটা শাইনিং এতটা সফটনেস রয়েছে, বুঝতেই পারছো কি কোয়ালিটি রয়েছে এর মধ্যে। রেড কালারের বাটিক, যারা যারা বাটিক শাড়ি চাইছো অবভিয়াসলি পেয়ে যাচ্ছ আজকে একদম জলের দামে মাত্র ফোর নাইনটি নাইন। ভিডিও যারা শেয়ার করবে, একদম ভিডিও চলাকালীন যারা কমেন্ট দিচ্ছ শেয়ার করছো তাদের জন্য এই অফারটা রয়েছে মাত্র চারশো নিরানব্বই। কালার দেখো কি কি কালার রয়েছে, আমি যেটা পরে রয়েছি। অ্যান্ড এটা চলে যাচ্ছে তোমাদের জন্য আঁচলের পোর্শন, সাথে রয়েছে এরকম সুন্দর একটা ব্লাউজ পিস, যেটা দিয়ে শাড়িটা বানিয়ে পরলে বিভৎস সুন্দর লাগবে। এবং এই বাটিক শাড়ি কিন্তু সবাই চেয়ে থাকো। আজকে বাটিকের কালার গুলো দেবো, ঝটপট করে কালার দেখতে থাকো। নেক্সট কালারে আসছি তোমাদের জন্য পিঙ্কের সাথে ব্লু কম্বিনেশন। প্রতিটা কালার কিন্তু দারুণ দারুণ কালারের মধ্যে রয়েছে এবং যে দাম বলছি সেই দামে নিতে গেলে কিন্তু তাড়াতাড়ি করে বুকিং করতে হবে, একদম দেরি করা চলবে না। পিঙ্কের সাথে ব্লু কম্বিনেশনের মধ্যে দুই নম্বর কালার যাচ্ছে পিঙ্ক ব্লু। যারা যারা লিনেন বাটিক পরতে চাও এই রকম অ্যাফোর্ডেবল প্রাইসে ঝটপট করে এসএস পাঠাও, কার কোন কালারটা লাগবে। তিন নম্বর কালার যাচ্ছে একদম হট পিঙ্ক কালার, পুরোপুরি এক কালারের মধ্যে পাচ্ছ, হট পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছ। হ্যাঁ, এটা হচ্ছে তোমাদের জন্য আঁচলের পোর্শনটা এবং শাড়ির কালারটা দেখে নাও, খুব সুন্দর একটা মিষ্টি শেড পিঙ্ক কালারের মধ্যে যাচ্ছে। চারশো নিরানব্বই টাকা এই সিরিজ জাস্ট পাবে না, ঝটপট করে এসএস নিয়ে ফেলো। নেক্সট আসছি তোমাদের জন্য পেস্তা গ্রিন কালার। ওয়াও, কালার দেখো, যত রকমের কালার হয় সব কালার কিন্তু তোমাদের জন্য আমরা দিয়ে দিচ্ছি। সো যাদের যেটা নেবার ইচ্ছা হচ্ছে একদমই কিন্তু ঝটপট করে বুকিং করে ফেলতে হবে এসএস নিয়ে। নেক্সট কালার আসছি পেস্তা গ্রিনের সাথে ব্ল্যাক কম্বিনেশন, যেটাই পরবে সেটাই কিন্তু ভালো লাগবে।
না।
এটা চলে যাচ্ছে তোমাদের জন্য বিবি পোর্শনটা এন্ড শাড়ির কালারটা চলে যাচ্ছে পেস্তা গ্রিন উইথ ব্ল্যাক। প্রাইস দিলাম four ninety nine. Anindita boutique থেকে যারা পারচেস করছো এই রকম রেঞ্জে কিন্তু তোমরা শাড়ি পারচেস করতে পারবে।
ওটিপি।
ওকে, নেক্সট আসি ইয়েলোর সাথে কিন্তু maroon colour, yellow with maroon কালারের মধ্যে চলে যাচ্ছে। চলো, আচ্ছা এই কালারটা খুব কিন্তু আনকমন একটা কালার, কম্বিনেশনটাও খুব সুন্দর, ইয়েলো উইথ মেরুন কালার দেখে নাও। নেক্সট কালার যাচ্ছে তোমাদের জন্য ইয়েলোর সাথে রেড কালার। আচ্ছা এই কালারটা
হুম।
এই কালারটা চলে যাচ্ছে তোমাদের জন্য একদম কিন্তু সরস্বতী পুজো স্পেশাল একটা ভাইরাল ইয়েলো কালার যাচ্ছে। হোয়াইট ইয়েলো শাড়ি আমরা সবাই পছন্দ করি, and এটা হচ্ছে তোমাদের জন্য একদম ভাইরাল একটা ইয়েলো কালার, ইয়েলোর সাথে red colour.
Nine double one three four three
And this is this is হচ্ছে তোমাদের পাল্লা ওয়ার্কটা দেখে নাও, রেড কালারের মধ্যে চলে যাচ্ছে।
three four three.
শাড়ির কালারটা চলে যাচ্ছে তোমাদের জন্য ইয়েলো কালার।
ঠিক আছে।
যারা যারা বাটিক শাড়ি চাইছো অবভিয়াসলি বলবো একদম যে কালার গুলো দেখাচ্ছি ইনস্ট্যান্ট বুকিং করে ফেলো। নেক্সট আসছি সি গ্রিন উইথ ব্লু, মানে ফিরোজা কালারের সাথে ব্লু এর কন্ট্রাস্ট চলে যাচ্ছে। আনবিলিভেবল প্রাইসে পেয়ে যাচ্ছ, প্রাইস দিলাম অনলি ফোর নাইনটি নাইন। ঝড়ের গতিতে একদম বুকিং করে ফেলো, চারশো নিরানব্বই টাকায় মাইন্ড ব্লোয়িং একটা সিরিজ পাচ্ছ। পরবর্তী কালারে আসছি, this is blue colour, একদম ডিপ ব্লু। জাস্ট কাপড় কোয়ালিটিটা দেখো, শাড়ির শাইনিংটা দেখো কতটা ওয়ান্ডারফুল লেভেলের রয়েছে। ফুল একদম ডিপ ব্লু কালারের মধ্যে রয়েছে, অ্যাসিওর্ড কোয়ালিটির মধ্যে পাবে। নেক্সট আসি তোমাদের জন্য ইয়েলোর সাথে গ্রিন কালার। ওয়াও, এই কালারটার ডিমান্ডও খুব বেশি থাকে, এই কালারটাও সবাই চাও। এটা হচ্ছে পাল্লা ওয়ার্ক অ্যান্ড শাড়ির কালারটা দেখে নাও, পুরো একদম বডি হাগিং রয়েছে, যে কেউ পরতে পারো, রোগা মোটা সবাই, হেলদি যারা রয়েছে তারাও খুব কমফর্ট পাবে শাড়িগুলো পরে। ইয়েলোর সাথে গ্রিন কালার দিলাম। নেক্সট আসি তোমাদের জন্য cherry red, cherry red colour. কালারটা জাস্ট দেখো কি কালার, চেরি রেড এর সাথে ব্লু কালারের মধ্যে চলে যাচ্ছে। This is the body portion, দেখে নাও। বাটিক শাড়ি একদম পুরো পিওর কটনের শাড়ি, যারা এইরকম সফটিওয়ালা শাড়ি পরতে ভালোবাসো তাদেরকে বলবো একদম চারশো নিরানব্বই, এই অফারটা জাস্ট মিস করো না। নেক্সট আসি তোমাদের জন্য এক কালার ফিরোজা কালারের মধ্যে রয়েছে, একদম লাইট সি গ্রিন কালারের মধ্যে রয়েছে, পুরোপুরি ফিরোজা কালারের মধ্যে চলে যাচ্ছে। রানিং এ বিপি পেয়ে যাচ্ছ প্রত্যেকটার মধ্যে, ঠিক আছে। অ্যান্ড লাস্ট কালার যাচ্ছে তোমাদের জন্য লেমন ইয়েলো কালার। এই এত কম রেটে এত সুন্দর বাটিক Anindita Boutique ছাড়া জাস্ট পাবে না এই রকম দামে। সো যাদের যেটা পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে বুকিং করে ফেলতে হবে, একদম ডিসকাউন্ট প্রাইসে দেওয়া হচ্ছে, অবশ্যই তোমাদের বাজেটের মধ্যে রয়েছে। সো যারা যারা এই রকম বাজেটে শাড়ি নিতে চাইছো একদম ছেড়ো না, ভিডিওটা সবাই দেখো। কালার অপশন গুলো রিপিট করে দিলাম, ইয়েলো রেড অবভিয়াসলি সব রকম কাজেই কিন্তু যাবে। অ্যান্ড আমি যেটা পরে রয়েছি অবভিয়াসলি সরস্বতী পুজোর দিন এরকম হোয়াইট স্পেশাল একটা শাড়ি পরো। This is green colour. Next আসি তোমাদের জন্য pink colour. All colours are awesome colour, যার যে কালারটা ভালো লাগবে সেই কালারটা এসএস নিয়ে বুক করবে। অ্যান্ড এইরকম সুন্দর একটা রেড কালারের বাটিক পরলে সবাইকে ভালো লাগতে পারে। আর আমি যেটা পরে রয়েছি হোয়াইট রেড, দেখতেই পাচ্ছ হোয়াইটের সাথে রেড কালার। আমার পরা কালারটা যারা যারা চাইবে অবশ্যই তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করে ফেলো। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। আজকের জন্য বিশেষ ছাড় বাটিকে মাত্র মাত্র ফোর নাইনটি নাইন। সো যারা যারা চাইছিলে একদম রিয়ালে ভিডিওতে দেখিয়ে দিলাম, সবাইকে বলবো ভিডিওটা দেখার জন্য রিকোয়েস্ট থাকলো। আর যারা দেখবে অবশ্যই নতুন যারা রয়েছে আমাদের পেজটাকে একটু ফলো দিয়ে রেখো।